আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তারই আলোকে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, ডিগ্রি তৃতীয় বর্ষ। আর আমরা বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো এখান থেকে কমন ছিল সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, এবছর ব্যতিক্রম না, ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো আজকে আমরা জানার চেষ্টা করবো যে প্রাণীবিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে তো টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় রয়েছে অনেকগুলো অধ্যায় রয়েছে, তার মধ্যে আমরা এখানে যাচাই বাছাই করে এই অধ্যায়গুলোকে একটু ছোট করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে টোটাল অধ্যায় হচ্ছে আমরা তৈরি করে ফেলেছি দুইটির একটু বেশি, ঠিক আছে, দুইটি অধ্যায়ের বেশি। আর এখান থেকে আমরা প্রশ্ন তৈরি করে ফেলেছি যে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস। এই হলো প্রশ্নপত্র। আর আমাদের সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে যে আমাদের কাছ থেকে, সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো আর সাজেশন বিষয়ে জানতে পারো। তো আমরা সাজেশনের সম্মানই রেখেছি, প্রত্যেক পত্রের মূল্য একশো পাঁচ, দুইটি দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের মূল্য হচ্ছে একই, অর্থাৎ তিনশো দশ টাকা পেমেন্ট করে তোমরা প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও গণিত বাদ দিয়ে, তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ, দুইটি একশো, তিনটি বা চারটি পত্রের মূল্য হচ্ছে একই, অর্থাৎ একশো পঞ্চাশ। তাহলে অফার হিসেবে গণিত বাদ দিয়ে আমরা দেখতে পাই যে চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা গণিত মানে গণিত ক্লাস বাদ দিয়ে তোমরা পেয়ে যাবা সাজেশন এবং প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। এখন গণিত যদি আমাদের কাছ থেকে নিতে চাও তো প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ, দুইটি পত্র একত্রে নিলে সেক্ষেত্রে হচ্ছে তিনশো পঞ্চাশ। বিশাল একটা অফার থাকছে। তো এই হলো বিষয়। যদি সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকে বা সাজেশনের ইচ্ছা থাকে বা সাজেশনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমরা এই প্রশ্ন উত্তরের মাধ্যমে তোমাদের কাছে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্ব। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।